আমাদের 10 দিনের মিরিক, দার্জিলিং, গ্যাংটক আর নর্থ সিকিম ঘোরা ইতিমধ্যেই আমরা শেষ করেছি। কিভাবে গেলাম, কোথায় কত টাকা খরচ করলাম, কি কি দেখলাম, তার সংক্ষিপ্ত একটা বিবরণী এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের সামান্যতম কাজে লাগলে আমি নিজেকে সার্থক বলে মনে করব। আমরা সর্বপ্রথম বাড়ি থেকে বার হয়ে শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। ওখান থেকে রাত 10টা 5 মিনিটের দার্জিলিং মেলে উঠে পরদিন সকাল 8টা 15 মিনিটে নিউ জলপাইগুড়ি বা এনজেপি স্টেশনে পৌঁছালাম। ট্রেন ভাড়া ছিল স্লিপার ক্লাস জনপ্রতি 360 টাকা আর এসিতে ভাড়া ছিল 915 টাকা। আমরা 360 টাকায় স্লিপারে গিয়েছিলাম। এনজেপি স্টেশন থেকে আমরা মিরিক হয়ে দার্জিলিং গিয়েছিলাম। টিমে 8 জন হিসাবে জনপ্রতি খরচ হয়েছিল 500 টাকা। যাওয়ার পথে আমরা মিরিক লেক, Tingling view point, Gopaldhara tea garden, Simana view point, জোড়পোখরী, পাইন ফরেষ্ট, এছাড়া আরও কয়েকটা ভিউ পয়েন্ট দেখে বিকালের দিকে দার্জিলিং পৌঁছে গেলাম। দার্জিলিং হোটেলে ডবল বেড ভাড়া ছিল 800 টাকা, অর্থাৎ জনপ্রতি 400 টাকা। পরদিন সকালে দার্জিলিং সাইট সিনের জন্য আমাদের গাড়ি ভাড়া ছিল জনপ্রতি 430 টাকা। আমরা এখানে টাইগারহিল, রকগার্ডেন, বাতাসিয়ালুপ, Ghoom monastery, Happy Valley tea garden, Tenzing rock, চিড়িয়াখানা, ঘূমষ্টেশন ইত্যাদি দেখলাম। সারাদিন ঘোরাফেরা শেষে রাত্রে হোটেলে অবস্থান করে পরদিন দার্জিলিং থেকে সিকিমের রাজধানী গ্যাংটকের উদ্দেশ্যে রওনা করলাম। এই পথের দৃশ্য খুবই মনোরম। আঁকাবাঁকা পাহাড়ি পথ পার হয়ে মাঝে সিকিম চেকপোস্ট থেকে অনুমতি নিয়ে রাজধানী গ্যাংটকে পৌঁছালাম। গাড়ি ভাড়া ছিল জনপ্রতি 400 টাকা। রাত্রিযাপনের পরদিন গ্যাংটক সাইট সিনের জন্য বের হলাম। হোটেলে ডবল বেড ভাড়া ছিল 1200 টাকা, অর্থাৎ জনপ্রতি 600 টাকা। সাইট সিন করার জন্য জনপ্রতি ভাড়া ছিল 350 টাকা। এখানে আমরা Tashi view point, Bartang waterfalls, flower garden, Lasa waterfalls, Gunjan monastery, museum, গনেশটক, চিড়িয়াখানা আরও অনেক কিছু দেখলাম। সাইট সিন শেষ করে আবার হোটেলে ফিরে এলাম। পরদিন নর্থ সিকিমের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। 2 দিন এক রাত্রি লজিং ফুডিং সহ প্যাকেজের খরচ ছিল জনপ্রতি 2600 টাকা। পথে যেতে যেতে seven sister falls, Ramram falls, Amitabh Bachchan falls আর পাহাড় নদীর অপরূপ দৃশ্য উপভোগ করে রাত্রে লাচুংয়ে হোটেলে রাত্রি যাপন করলাম। পরদিন সকালে ব্রেকফাস্ট সেরে পৌঁছে গেলাম ইয়ামথাংভ্যালী। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 12,000 ফুট উপরে অবস্থিত। এরপর আমাদের জিরোপয়েন্ট যাওয়ার কথা ছিল, কিন্তু ভারী তুষারপাতের কারণে রাস্তা বন্ধ থাকায় আমাদের জিরোপয়েন্ট যাওয়া হয়নি। এর পরিবর্তে আমরা মাউন্ট কাটাও গিয়েছিলাম। এখানে ইন্দো চায়না বর্ডার দেখতে পাবেন। তবে জিরোপয়েন্ট বা কাটাও যেখানেই যাবেন সেটা সবসময় প্যাকেজের বাইরে থাকে, তাই ওখানে যেতে আমাদের জনপ্রতি অতিরিক্ত 350 টাকা খরচ করতে হয়েছিল। সমস্ত দেখা শেষ করে ওই দিন রাত 8টার দিকে আমরা গ্যাংটক পৌঁছে পরদিন সকালে একটা গাড়ি ভাড়া করে এনজেপি স্টেশনের উদ্দেশ্যে রওনা করেছিলাম। গ্যাংটক থেকে এনজেপি স্টেশন পর্যন্ত পৌঁছানো বাবদ জনপ্রতি খরচ হয়েছিল 500 টাকা। এনজেপি থেকে রাত 8টা 20 মিনিটের পদাতিক এক্সপ্রেস ট্রেনে চড়ে সকাল 7টায় আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। ট্রেনে জনপ্রতি খরচ ছিল 360 টাকা। এবার যদি সম্পূর্ণ খরচটা হিসাব করি তাহলে খাওয়া দাওয়া খরচ বাদে যাওয়া আসা ও আবাসন খরচ পড়বে মাত্র 8,450 টাকা। সিজন অনুযায়ী এটা সামান্য কম বা বেশি হতে পারে। খাওয়া দাওয়া যার যার রুচি অনুযায়ী কম বেশি হতে পারে, তাই খাওয়ার খরচটা এখানে দিলাম না, সম্পূর্ণ খরচের ছকটা এখানে দিয়ে দিলাম। অর্থাৎ মাত্র 8,450 টাকা খরচ করে আমরা মিরিক, দার্জিলিং, গ্যাংটক, নর্থ সিকিম হয়ে আবার কলকাতায় ফিরে এসেছিলাম।
আপনারা চাইলে এর থেকে সামান্য কিছু কম বা বেশি খরচ করে এই তিনটে জায়গা অনায়াসেই ঘুরে আসতে পারবেন। আপনাদের সবার শুভকামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ঠিকানায়। সে পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।